ওরা ঠিক আছে, ওরা সব এই চালানো লোক।
টোটাল আপনার পিস্তল কটা লাগছে একটু ক্লিয়ারলি বলুন, কারণ এইটার সাপ্লাই আপনার
পোড়াকাঠি 30টা হলে হবে, আর মণিপুরে 20টা হলে হয়ে যাবে একদম।
শিওর তো?
ওই হচ্ছে ডেঞ্জারাস এলাকা।
ম্যান পাওয়ারটা ফুল রেডি আছে তো? না, আপনার ম্যান পাওয়ার রেডি আছে তো?
হ্যাঁ,
ভোটের আগে কি অস্ত্র মজুদের পরিকল্পনা করেছিল বিজেপি? লোকসভা ভোটের তৃতীয় দফার আগে Sandeshkhali নিয়ে তৃণমূলের দেখানো ভিডিও ঘিরে এই প্রশ্নই ঘোলা করছে বঙ্গ রাজনীতির জল।
ম্যান পাওয়ার রেডি আছে।
মানে দিয়ে দিল তারপর চালাতে পারলো,
হ্যাঁ, না না না, ম্যান পাওয়ার আছে।
ম্যান পাওয়ার ফুল রেডি আছে।
সেসব ছেলেগুলো দেখলে মাথা খারাপ হয়ে যাবে। পোড়াকাঠি তো আর্মসের জায়গা,
মানে ওরা এক্সপার্ট।
এক্সপার্ট। ওখানেই তো সবসময় বোমা বন্দুক নেই দুপক্ষ।
ভিডিওতে যে ব্যক্তিকে দেখা যাচ্ছে ইনি গঙ্গাধর কয়াল, Sandeshkhali ২ নম্বর মণ্ডলের বিজেপি সভাপতি।
টোটাল ওই 6-এর ম্যাগাজিনের কার্টিজ কটা লাগছে?
হ্যাঁ, ধরুন 6টা করে হলে ধরুন 6 50 300,
6টা
হুম
আর যদি ডবল ধরেন তাহলে 600।
হুম 600টা লাগছে।
হ্যাঁ, 600 ডবলই 6টাতে হয়ে যায়, কিন্তু ডবলেই রাখতে হবে।
এটাকে ডিস্ট্রিবিউট কীভাবে করবে?
এমনই লোককে আর দায়িত্ব দেওয়া হবে, আমাদের এটা কাজে লাগবে, আবার পুনরায় ফেরত দেবে, সেটা আপনি আমি বসে দুটো ছেলেকে ডেকে নেবো, বাস।
একদম।
এই ভিডিও দেখিয়ে শনিবার বিজেপিকে তীব্র আক্রমণ করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমার বিরুদ্ধে যে ভিডিওটি ভাইরাল হয়েছে এটা পুরোপুরি চক্রান্ত এবং ষড়যন্ত্র। আমার গলাকে বিকৃত করে হাই টেকনোলজির মাধ্যমে আমার গলাকে বিকৃত করা হয়েছে। আমি সিবিআই ইনকোয়ারি দাবি করব।
গঙ্গাধর কয়াল এর মধ্যে সিবিআই এর কাছে মেল করে কমপ্লেন লঞ্চ করেছে যে ওই কণ্ঠস্বরটা তার নয়, এটা একটা ফেক ভিডিও। এবং শুধু গঙ্গাধর কয়াল নয়, তার প্রতিবেশীরা বলছে এটা ওর কণ্ঠস্বর নয়। মানুষ এতটা বোকা, পশ্চিমবঙ্গের মানুষ এতটা অরাজনৈতিক, সংগঠনহীন তৃণমূল কংগ্রেসকে দোর্দণ্ড প্রতাপ সিপিআইএম কে সরাতে শুধুমাত্র মানুষের ইচ্ছা শক্তি যেখানে কাজ করে মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় নিয়ে এলো, সেই মানুষটাকে এতটা রাজনৈতিকভাবে অচেতন মনে করার কোনো কারণ নেই।
উনি 5 বছর ধরে সিবিআই ইডির ভয় আমাকে দেখাচ্ছেন। আমাকে ইডি দিল্লিতে ডেকে পাঠিয়েছে, আমি প্রোটেকশন ছাড়া গেছি। সিবিআই ইডি কি করবে? আমাকে জেলে ঢোকাবে সত্যি কথা বলার জন্য? ঢোকাক। ওরা ভাবে এইসব ধমকি চমকি দিয়ে আমরা মাথা নত করবো। শুভেন্দু অধিকারীকে ক্যামেরায় কাগজে মুড়ি দিয়ে টাকা নিতে দেখা গেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখা যায়নি। আমি বেইমান বলছি, গদ্দার বলছি, ঘুষখোর বলছি। যদি বুকের পাটা থাকে আমার বিরুদ্ধে একটা মানহানির মামলা করো।
১ জুন সপ্তম দফায় ভোট হবে বসিরহাটে। তার আগে তৃণমূলের দেখানো ভিডিও আর তার পাল্টা বিজেপির তোলা চক্রান্তের অভিযোগ নিয়েই এখন সরগরম ভোটের রাজনীতি। কৃষ্ণেন্দু অধিকারী ও অরিত্রিক ভট্টাচার্যের রিপোর্ট, ABP Ananda.